হ্যালো এভরিওয়ান, বলো এটা কার চ্যানেল?
কি তুমি বলো।
আমি কেন বলবো? এটা হচ্ছে রুমিয়াপুর চ্যানেল।
আমার চ্যানেল
সো গাইজ, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি
আরে এটা তো কালকে ব্লগটাই কন্টিনিউ হইতেছে।
না, এটা সিঙ্গেল ব্লগ না।
না না, এটা আলাদা করে ছাড়বো।
কালকে আলাদা
সো আমরা যেহেতু লাস্ট ব্লগে আপনারা দেখছেন ইফাত আপু আমাদের বাসায় আসছিল,
আমি বলবো। আরেকটা হচ্ছে এমনি দিন হচ্ছে আমরা তিনজন বের হই, আজকে আমাদের সাথে আরেকজন নিউ মেম্বার জয়েন হয়েছে,
চারজন।
চারজন, ইয়েস, কিছুদিন পর হয়তো পাঁচজন হয়ে যাবে।
টোটাল চারজন।
হ্যাঁ,
সো ওগুলো পরের ব্লগে দেখতে পারবেন। এখন আপনাদের আপনাদেরকে একটা হিন্ট দিয়ে রাখলাম। সো আমরা এখন যাচ্ছি বাহিরে। বাহিরে কোথায় যাচ্ছি আর কি কি করব সেটা দেখতে হলে অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। সো আপনারা ফুল ব্লগটা দেখতে থাকেন,
তো আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। এত জ্যাম ছিল আজকে, আমাদের আসতে কয় ঘন্টা লাগছে? দেড় ঘন্টা প্রায়। হ্যাঁ, অনেক লেট।
তো এই সেই সানজিদা ইতিকে একটু ভিডিও করে দিতেছিল, এরপরে হচ্ছে আমি ইতিকে করে দিব। আর এই লোকেশনটা তো এর আগেও মেবি শেয়ার করা হয়েছে। এটা আমার এতটুকু আমার কাছে অনেক ভালো লাগে, মানে পানির এই সাইডটা মনে হয় যে একটা গ্রামে আর কি। তো এই যে এখন হচ্ছে আমি ওকে ছবি তুলে দিব, ইতিকে ইতিকে ছবি তুলে দিতেছি। এরপর আমরা হচ্ছে আজকে উপরে বসবো, সব সময় আমরা উপরেই বসি।
তো এই তো এদিকে খালামণিকে পিকচার তুলে দিচ্ছে ক্যামেরাম্যান। হাই ইফাত আন্টি। হ্যালো। আর আমাদের খাবার একটা চলে আসছে, এখনো আরো অনেকগুলো খাবার বাকি আছে যেগুলো কিনা আসেনি, সো ওয়েটিং।
দিদা হচ্ছে আমাকে ভিডিওগুলো করে দিছিল, কারণ শ্যুট করলে তো ফোন আর হাতে নিয়েই হয় না। এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা হচ্ছে অর্ডার করেছিলাম কালাভুনা খিচুড়ি আর ফালুদা আমরা অর্ডার করেছিলাম। আর আমি সানজিদাকে বলছিলাম ভিডিও করার জন্য।
এই ঈদে শুধু ফালুদা খাবে।
কারণ আমি এখানে আসি এটা খাইতে।
হ্যাঁ, অন্যদিন আমরা সন্ধ্যায় আসি, বাট আজকে আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি।
তো গাইজ আমাদের সাথে আজকে দুই প্রকার মানুষ আছে। এই হচ্ছে একদম পিওর বাঙালি, যে কিনা রেস্টুরেন্টে
এতক্ষণ চামচ দিয়ে খেয়েছি, বাট অনেক সময় সময় লাগতেছে।
মন ভরছে না, পেটও ভরছে না, যাই হোক। আর এই হচ্ছে আমাদের একটু কি বলে ফরেনার,
পশ বাঙালি নাকি? পশ বাঙালি।
সে চামচ দিয়ে খাইতেছে। আর এই হচ্ছে আমাদের ফালুদা, লাইক শেষ হয়ে যাইতেছে তাও সে খাইয়াই যাইতেছে। যাই হোক, বাঙালি মানুষ, পেট ভরে খাও।
না আছে, তোমাকে খাওয়া দেবো তো আসো।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও খাওয়াই দাও। এই হালুয়া। হুম,
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা আরেকটু কিছু ছবি তুলছি। সানজিদা ভিডিও করা মেবি বাকি আছে না? তুমি বাসায় যা কান্না করো না, করে দিব।
ও তো আজকে হাবিবি ড্রেস পরছে দেখা যায়।
হ্যাঁ, আর ইতিকে কেমন, ইতিকে
এই যে সানজিদা ভিডিও করতেছে। আরেকটা মজার কাহিনী আছে, এই সিঁড়িতে সানজিদা আরও চার পাঁচ মাস আগে পড়ে গেছিল। তো সব সময় এখান দিয়ে নামা ওঠার সময় আমাদের সবাই মনে পড়ে, আমরা ওকে মানে মানে অনেক হাসাহাসি করে আর কি উঠি। এখানে সানজিদা পড়ে গেছিলো। এই তো তারপরে আমি একটা ভিডিও করে নিয়েছিলাম, ঢং করতেছি।
তো আমাদের সবকিছু কমপ্লিট, এখন আমরা চলে যাব বাসায়।
সানজিদা ভিডিও করা হয়েছে?
আমি একটা স্লো করতে চাই।
এই যে আমি স্লো করতে চাই।
এইখানে ছবি তুলতে পারতাম বাট তুলিনি।
না না।
তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। নেক্সট ব্লগ আবার কোথায় যাব, ইতি আমি সানজিদা কি করব শেয়ার করব। আল্লাহ হাফেজ, Bye bye.
বাই।